হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা চিকেন কারি কালেকশন দেখাবো, ঠিক আছে? এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু অল্প করে আছে কিন্তু, ঠিক আছে? এর আগে ভিডিও দিয়েছিলাম, শেষ হয়ে গেছে কিন্তু।
এগুলো কিন্তু সুতির মধ্যে, তাই না ভাইয়া?
হ্যাঁ, পিওর কটন, ঠিক আছে?
পিওর কটন, এটাতে সবই করতে পারবেন আপনারা।
কটনের চাহিদা অনেক কিন্তু। এই যে দেখেন, জামা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হয়।
যারা হচ্ছে সুতির শাড়ি পরেন শাড়িও করতে পারবেন।
হ্যাঁ, জামা রন্না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে হবে। কালার আছে কিন্তু, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আবার এখানে এক কালারও আছে, ঠিক আছে? এক কালারটাও দেখাবো কিন্তু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে।
আমরা দুইটাই দেখে নেব, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, একদম কাটওয়ার্ক চিকেন কাজ করা আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু বাটিক করা আছে, ঠিক আছে? এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, কিন্তু বড়টা ফুল 2.5 হাত বড় হবে।
বাটিক করা আছে।
এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, যেটাই নেবেন হোম ডেলিভারি,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর বাটিক কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর চলে আসছে কিন্তু। মাত্র গজ থাকতেছে 180 টাকা গজ থাকতেছে, ঠিক আছে?
অনলি 180।
হ্যাঁ,
যেটাই নেবেন মাত্র 180 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। এত সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, যেটাই নেবেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
ভাই প্রাইস কি দুইটা এক কালার, এটা দুইটাই সেম থাকবে?
হ্যাঁ, একই দাম থাকবে, মাত্র 180 টাকা গজ থাকবে।
আচ্ছা, 180 টাকা পার গজ।
এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা
এক কালার এবং প্রিন্ট দুইটাই কিন্তু সেম দাম দিয়ে দিল ভাইয়ারা। যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন।
যে লাস্ট কালেকশন কাট।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন এবং কাজের ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলোর পাশাপাশি যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura। Phone number 018621601166016। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।